আর এক ফোনে বাংলায় এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। দক্ষিণবঙ্গে আজ একেবারে ঝলমলে আকাশ, আগামীকাল উপকূলে ফের হাওয়া বদল, রবিবার হালকা বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনায়। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে ঝলমলে আকাশ, উইকেন্ডে কেমন ওয়েদার থাকছে, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, উইকেন্ডে অর্থাৎ আজ শনিবার মূলত ঝলমলে আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল রবিবার একটু আবহাওয়ার পরিবর্তন হতে পারে, শুধুমাত্র উপকূলের জেলা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, এই উপকূলের জেলাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং অন্যান্য উপকূল সংলগ্ন জেলাতেও একটা আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে।
হুম,
অর্থাৎ রবিবারের পর অর্থাৎ সোমবার থেকে আবহাওয়ার একটা বদল আসতে পারে, কারণ আমরা জানি যে একটা নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তার ফলেই যে আবহাওয়ার পরিবর্তন সোমবারের পর সেই আবহাওয়ার পরিবর্তন হবে এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে।
বেশ বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। দক্ষিণবঙ্গে ঝলমলে আকাশ আর আগামীকাল উপকূলে ফের হাওয়া বদল, আর আগামীকাল হালকা বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণবঙ্গের আপডেট যখন জানালাম তখন উত্তরবঙ্গের আপডেট একটু জানাই আপনাদের। আজ আর কাল বৃষ্টি হবে উত্তরবঙ্গে, পশ্চিমে ঝঞ্ঝায় সপ্তাহ শেষে বৃষ্টি উত্তরবঙ্গে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টির পূর্বাভাস। পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে। পার্থ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, আজ এবং কাল দুদিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রভাব কিন্তু সমতলে। তবে পাহাড় পাহাড়ে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে এবং সেখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ বৃষ্টির পূর্বাভাস থাকছে। একদিকে দার্জিলিং, কালিম্পং মতো পাহাড়ি এলাকায়, পাশাপাশি সমতলে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং ডুয়ার্সে।
বেশ, ধন্যবাদ।